ইনতা জালান সাওয়া সাওয়া আনা এর অর্থ হচ্ছে তুমি কি আমার সাথে রাগ করেছো। তুমি কি আমার সাথে রাগ করেছো আরবিতে বলে ইনতা জালান সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জালান অর্থ হচ্ছে রাগ করা, ইনতা জালান তুমি রাগ করো, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি এর অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম ইনতা জালান সাওয়া সাওয়া আনা অর্থ হচ্ছে তুমি কি আমার সাথে রাগ করেছো। ইনতা লেশ জালান অর্থ হচ্ছে তুমি কেন রাগ করো। তুমি কেন রাগ করলে বা তুমি কেন রাগ করো আরবিতে বলে ইনতা লেশ জালান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ জালান অর্থ হচ্ছে তুমি কেন রাগ করো বা তুমি কেন রাগ করলে। আনা মাফি জালান অর্থ হচ্ছে আমি রাগ করি নাই। আমি রাগ করি নাই আরবিতে বলে আনা মাফি জালান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, জালান অর্থ হচ্ছে রাগ করা। তাহলে আমরা শিখলাম আনা মাফি জালান অর্থ হচ্ছে আমি রাগ করি নাই, বা আনা মু জালান অর্থ হচ্ছে আমি রাগ করি নাই। ইনতা লেশ ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। তুমি চুপ কেন আরবিতে বলে ইনতা লেশ ওস্কুত। ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ওস্কুত অর্থ হচ্ছে চুপ থাকা। তাহলে আমরা শিখলাম ইনতা লেশ ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ কেন। ইনতা সাউই গলত অর্থ হচ্ছে তুমি ভুল করেছো। তুমি ভুল করেছো আরবিতে বলে ইনতা সাউই গলত। ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করেছো, গলত অর্থ হচ্ছে ভুল বা দোষ। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই গলত অর্থ হচ্ছে তুমি ভুল করেছো। ইনতা গুলতান অর্থ হচ্ছে তোমার দোষ। তোমার দোষ আরবিতে বলে ইনতা গুলতান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, বা হাগ্গাক অর্থ হচ্ছে তোমার, গুলতান অর্থ হচ্ছে ভুল করা বা দোষ করা। তাহলে আমরা শিখলাম ইনতা গুলতান অর্থ হচ্ছে তোমার দোষ বা তোমার ভুল। মিন গুলতান অর্থ হচ্ছে কার দোষ। কার দোষ আরবিতে বলে মিন গুলতান। মিন অর্থ হচ্ছে কে বা কার বা থেকে, গুলতান অর্থ হচ্ছে ভুল করা। মিন গুলতান অর্থ হচ্ছে কার দোষ। কালাস সাউই সামা অর্থ হচ্ছে শেষ মাফ করে দাও। শেষ মাফ করে দাও আরবিতে বলে কালাস সাউই সামা। এখানে খালাস অর্থ হচ্ছে শেষ, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, সামা অর্থ হচ্ছে মাফ করা, সাউই সামা মাফ করে দাও। তাহলে আমরা শিখলাম খালাস সাউই সামা অর্থ হচ্ছে শেষ মাফ করে দাও। মাররা তানি মা সাউই কিদা অর্থ হচ্ছে আবার এমন করো না। আবার এমন করো না বা আরেকবার এমন করবে না আরবিতে বলে মাররা তানি মা সাউই কিদা। এখানে মাররা তানি অর্থ হচ্ছে আবার বা আরেকবার, মা সাউই অর্থ হচ্ছে করোনা, কিদা অর্থ হচ্ছে এমন বা এরকম। তাহলে আমরা শিখলাম মাররা তানি মা সাউই কিদা অর্থ হচ্ছে আবার এমন করো না বা আরেকবার এইরকম করো না।
আনা সাকেন হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবাস করি। আমি এখানে বসবাস করি বা আমি এখানে থাকি আরবিতে বলে আনা সাকেন হেনা। আনা অর্থ হচ্ছে আমি, সাকেন অর্থ হচ্ছে বসবাস করা বা থাকা, হেনা বা হিনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা সাকেন হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবাস করি বা আমি এখানে থাকি। এমসি বি সুরা অর্থ হচ্ছে আরো তাড়াতাড়ি হাঁটো। আরো তাড়াতাড়ি হাঁটো আরবিতে বলে এমসি বি সুরা। এখানে এমসি অর্থ হচ্ছে চলা বা হাঁটা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা সুরা সুরা অর্থ হচ্ছে জলদি জলদি বা তাড়াতাড়ি। তাহলে আমরা শিখলাম এমসি বি সুরা অর্থ হচ্ছে আরো তাড়াতাড়ি হাঁটো। ইজলিস হেনাক অর্থ হচ্ছে ওখানে বসো। ওখানে বসো আরবিতে বলে ইজলিস হেনাক। এখানে ইজলিস অর্থ হচ্ছে বসা, হেনা বা হেনাক অর্থ হচ্ছে ওখানে। ইজলিস হেনাক অর্থ হচ্ছে ওখানে বসো বা ফাদ্দাল হেনাক অর্থ হচ্ছে এখানে বসো। ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলে ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, কুন্তু অর্থ হচ্ছে ছিলে, ইনতা ওয়েন কুন্তু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, তাকির অর্থ হচ্ছে দেরি করা, লেশ তাকির দেরি হলো কেন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুন্তু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আমার টেবিল তুমি পরিষ্কার করো আরবিতে বলে হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, তাওলা বা তাওলা অর্থ হচ্ছে টেবিল, হাগ্গি তাওলা আমার টেবিল, ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, তানদিফ বা নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, ইনতা সাউই নাদাফা তুমি পরিষ্কার করো। তাহলে আমরা শিখলাম হাগ্গি তাওলা ইনতা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমার টেবিল তুমি পরিষ্কার করো। আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। আমি 6:30টায় আসবো আরবিতে বলে আনা হিজি সা সিত্তা নুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসন, আনা হিজি আমি আসবো, সা অর্থ হচ্ছে ঘড়ি বা ঘন্টা, সিত্তা অর্থ হচ্ছে 6, নুস অর্থ হচ্ছে অর্ধেক, সিত্তা নুস 6:30। তাহলে আমরা শিখলাম আনা হিজি সা সিত্তা নুস অর্থ হচ্ছে আমি 6:30টায় আসবো। হ্যাগি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো। আমার ম্যানেজার খুব ভালো বা আমার বস খুব ভালো আরবিতে বলে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, মাররা অর্থ হচ্ছে খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো, মাররা কয়েস খুব ভালো। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির মাররা কয়েস অর্থ হচ্ছে আমার ম্যানেজার খুব ভালো।
জিব কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু নিয়ে আসো। সবকিছু নিয়ে আসো বা সবকিছু দিয়ে যাও আরবিতে বলে জিব কুল্লু শাই। জিব অর্থ হচ্ছে নিয়ে আসা বা দিয়ে যাওয়া, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সবকিছু। তাহলে আমরা শিখলাম জিব কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু নিয়ে আসো বা সবকিছু দিয়ে যাও। এস মজুদ জোয়া অর্থ হচ্ছে ভিতরে কি আছে। ভিতরে কি আছে আরবিতে বলে এস মজুদ জোয়া। এখানে এস অর্থ হচ্ছে কি বা শুনো অর্থ হচ্ছে কি, মজুদ অর্থ হচ্ছে আছে, জোয়া অর্থ হচ্ছে ভিতরে বা দাখিল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম এস মজুদ জোয়া অর্থ হচ্ছে ভিতরে কি আছে। এর যা ওরা অর্থ হচ্ছে পিছে যাও। পিছে যাও বা পিছনে আসো আরবিতে বলে এর যা ওরা। এর যা অর্থ হচ্ছে আসা, ওরা অর্থ হচ্ছে পিছনে। তাহলে আমরা শিখলাম এর যা ওরা অর্থ হচ্ছে পিছিয়ে যাও বা পিছনে আসো। হুয়া সাউই মুশাহাদা অর্থ হচ্ছে তাকে সাহায্য করো। তাকে সাহায্য করো আরবিতে বলে হুয়া সাউই মুশাহাদা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে বা তারে, সাউই অর্থ হচ্ছে করা বা করুন, হুয়া সাউই তাকে করো বা তারে করো, মুশাহাদা অর্থ হচ্ছে সাহায্য, সাউই মুশাহাদা সাহায্য করো। তাহলে আমরা শিখলাম হুয়া সাউই মুশাহাদা অর্থ হচ্ছে তাকে সাহায্য করো। লেশ ইনতা হিজি তাকির অর্থ হচ্ছে তুমি কেন দেরিতে এসেছো। তুমি কেন দেরিতে এসেছো আরবিতে বলে লেশ ইনতা হিজি তাকির। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা এসেছো, তাকির অর্থ হচ্ছে দেরি, হিজি তাকির দেরিতে এসেছো। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা হিজি তাকির অর্থ হচ্ছে তুমি কেন দেরিতে এসেছো। আনা জেদিদ আনা ইনসা তরিক অর্থ হচ্ছে আমি নতুন, আমি রাস্তা ভুলে গেছি। আমি নতুন, আমি রাস্তা ভুলে গেছি আরবিতে বলে আনা জেদিদ আনা ইনসা তরিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জেদিদ অর্থ হচ্ছে নতুন, আনা জেদিদ আমি নতুন, ইনসা অর্থ হচ্ছে ভুলে যাওয়া, তরিক অর্থ হচ্ছে রাস্তা, ইনসা তরিক রাস্তা ভুলে গেছে। তাহলে আমরা শিখলাম আনা জেদিদ আনা ইনসা তরিক অর্থ হচ্ছে আমি নতুন, আমি রাস্তা ভুলে গেছি। আনা একদার কুল্লু সুগুল অর্থ হচ্ছে আমি সব কাজ পারি। আমি সব কাজ পারি আরবিতে বলে আনা একদার কুল্লু সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, একদার অর্থ হচ্ছে পারা বা পারি, আনা একদার আমি পারি, কুল্লু অর্থ হচ্ছে সব, সুগুল অর্থ হচ্ছে কাজ, কুল্লু সুগুল সব কাজ। তাহলে আমরা শিখলাম আনা একদার কুল্লু সুগুল অর্থ হচ্ছে আমি সব কাজ পারি। আনা কুল্লু শাই মালুম অর্থ হচ্ছে আমি সবকিছু জানি। আমি সবকিছু জানি আরবিতে বলে আনা কুল্লু শাই মালুম। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সবকিছু, মালুম অর্থ হচ্ছে জানি, আনা মালুম আমি জানি। তাহলে আমরা শিখলাম আনা কুল্লু শাই মালুম অর্থ হচ্ছে আমি সবকিছু জানি বা আমি সবকিছু বুঝি।
লেশ ইনতা গিরগির অর্থ হচ্ছে তুমি কেন বেশি কথা বলো। তুমি কেন বেশি কথা বলো আরবিতে বলে লেশ ইনতা গিরগির। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, গিরগির অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা গিরগির অর্থ হচ্ছে তুমি কেন বেশি কথা বলো বা তুমি কেন বক বক করো। তাআল আনা গেরিব অর্থ হচ্ছে আমার কাছে এসো। আমার কাছে এসো আরবিতে বলে তাআল আনা গেরিব। এখানে তাআল অর্থ হচ্ছে আসা বা এসো, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, গেরিব অর্থ হচ্ছে কাছে বা নিকটে। তাহলে আমরা শিখলাম তাআল আনা গেরিব অর্থ হচ্ছে আমার কাছে এসো বা আমার নিকটে আসো। কাল্লি কুল্লু ওয়ারাগা তাওলা অর্থ হচ্ছে সব কাগজপত্র টেবিলে রাখো। সব কাগজপত্র টেবিলে রাখো আরবিতে বলে কাল্লি কুল্লু ওয়ারাগা তাওলা। এখানে কাল্লি অর্থ হচ্ছে রাখ বা থাক বা রাখো, কুল্লু অর্থ হচ্ছে সব, কাল্লি কুল্লু সব রাখো, ওয়ারাগা অর্থ হচ্ছে কাগজ, তাওলা অর্থ হচ্ছে টেবিল, ওয়ারাগা তাওলা কাগজপত্র টেবিলে। তাহলে আমরা শিখলাম কাল্লি কুল্লু ওয়ারাগা তাওলা অর্থ হচ্ছে সব কাগজপত্র টেবিলে রাখো। মুদির খালাস সুগুল অর্থ হচ্ছে বস কাজ শেষ। বস কাজ শেষ আরবিতে বলে মুদির খালাস সুগুল। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, খালাস অর্থ হচ্ছে শেষ, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মুদির খালাস সুগুল অর্থ হচ্ছে বস কাজ শেষ। আনা এবি রু অর্থ হচ্ছে আমি যেতে চাই। আমি যেতে চাই আরবিতে বলে আনা এবি রু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেতে। তাহলে আমরা শিখলাম আনা এবি রু অর্থ হচ্ছে আমি যেতে চাই। শুক্রান ইনতা নফর জেন অর্থ হচ্ছে ধন্যবাদ তুমি লোক ভালো। ধন্যবাদ তুমি লোক ভালো আরবিতে বলে শুক্রান ইনতা নফর জেন। এখানে শুক্রান অর্থ হচ্ছে ধন্যবাদ, ইনতা অর্থ হচ্ছে তুমি, নফর অর্থ হচ্ছে লোক, জেন অর্থ হচ্ছে ভালো বা কয়েস অর্থ হচ্ছে ভালো, নফর জেন লোক ভালো বা নফর কয়েস লোক ভালো। তাহলে আমরা শিখলাম শুক্রান ইনতা নফর জেন অর্থ হচ্ছে ধন্যবাদ তুমি লোক ভালো। ইনতা সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে তোমার কাজ অনেক ভালো। তোমার কাজ অনেক ভালো আরবিতে বলে ইনতা সুগুল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা সুগুল তোমার কাজ, মিয়া মিয়া অর্থ হচ্ছে অনেক ভালো বা খুব ভালো। তাহলে আমরা শিখলাম ইনতা সুগুল মিয়া মিয়া অর্থ হচ্ছে তোমার কাজ অনেক ভালো বা তোমার কাজ খুব ভালো। আওয়াল শরাব আসির অর্থ হচ্ছে আগে জুস পান করো। আগে জুস পান করো আরবিতে বলে আওয়াল শরাব আসির। এখানে আওয়াল অর্থ হচ্ছে আগে বা প্রথমে, শরাব অর্থ হচ্ছে পান করা, আসির অর্থ হচ্ছে জুস। তাহলে আমরা শিখলাম আওয়াল শরাব আসির অর্থ হচ্ছে আগে জুস পান করো বা প্রথমে জুস পান করো।
বাদেন ইনতা রু অর্থ হচ্ছে পরে তুমি যেও। পরে তুমি যেও আরবিতে বলে বাদেন ইনতা রু। এখানে বাদেন বা বাদিন অর্থ হচ্ছে পরে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যেও, ইনতা অর্থ হচ্ছে তুমি, ইনতা রু তুমি যেও। তাহলে আমরা শিখলাম বাদেন ইনতা রু অর্থ হচ্ছে পরে তুমি যেও। বুকরা ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে আগামীকাল তুমি অবশ্যই আসবে। আগামীকাল তুমি অবশ্যই আসবে আরবিতে বলে বুকরা ইনতা লাজিম হিজি। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, ইনতা অর্থ হচ্ছে তুমি, বুকরা ইনতা আগামীকাল তুমি, লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, ইনতা অর্থ হচ্ছে তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, লাজিম হিজি অবশ্যই আসবে। তাহলে আমরা শিখলাম বুকরা ইনতা লাজিম হিজি অর্থ হচ্ছে আগামীকাল তুমি অবশ্যই আসবে। লেশ ইনতা মাফি কালাম অর্থ হচ্ছে কেন তুমি কথা বলছো না। কেন তুমি কথা বলছো না আরবিতে বলে লেশ ইনতা মাফি কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম কথা বলছো না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মাফি কালাম অর্থ হচ্ছে কেন তুমি কথা বলছো না বা কেন তুমি কথা বলো নাই। আনাফি গেরিব অর্থ হচ্ছে আমি কাছেই আছি। আমি কাছেই আছি আরবিতে বলে আনাফি গেরিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আছি, আনাফি আমি আছি, গেরিব অর্থ হচ্ছে কাছে বা নিকটে। তাহলে আমরা শিখলাম আনাফি গেরিব অর্থ হচ্ছে আমি কাছেই আছি বা আমি নিকটেই আছি। মুদির সোয়াইয়া তাখের তু অর্থ হচ্ছে বস একটু দেরি হয়ে গেছে। বস একটু দেরি হয়ে গেছে আরবিতে বলে মুদির সোয়াইয়া তাখের তু। এখানে মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, তাখের অর্থ হচ্ছে দেরি করা, তাখের তু দেরি হয়ে গেছে। তাহলে আমরা শিখলাম মুদির সোয়াইয়া তাখের তু অর্থ হচ্ছে বস একটু দেরি হয়ে গেছে। আন্তা সাউই জালান অর্থ হচ্ছে আপনি কি রাগ করেছেন। আপনি কি রাগ করেছেন আরবিতে বলে আন্তা সাউই জালান। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, সাউই অর্থ হচ্ছে করা বা করেছেন, জালান অর্থ হচ্ছে রাগ, সাউই জালান রাগ করেছেন। তাহলে আমরা শিখলাম আন্তা সাউই জালান অর্থ হচ্ছে আপনি কি রাগ করেছেন। লা আনা মাফি জালান অর্থ হচ্ছে না আমি রাগ করিনি। না আমি রাগ করিনি আরবিতে বলে লা আনা মাফি জালান। এখানে লা অর্থ হচ্ছে না, আনা অর্থ হচ্ছে আমি, মাফি অর্থ হচ্ছে না বা নাই, জালান অর্থ হচ্ছে রাগ করা, মাফি জালান রাগ করিনি। তাহলে আমরা শিখলাম লা আনা মাফি জালান অর্থ হচ্ছে না আমি রাগ করিনি বা না আমি রাগ করি নাই। আলিন কামসা ইনতা মালুম অর্থ হচ্ছে এখন কয়টা বাজে তুমি কি জানো। এখন কয়টা বাজে তুমি কি জানো আরবিতে বলে আলিন কামসা ইনতা মালুম। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা, আলিন কামসা এখন কয়টা বাজে, ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানো, ইনতা মালুম তুমি জানো। তাহলে আমরা শিখলাম আলিন কামসা ইনতা মালুম অর্থ হচ্ছে এখন কয়টা বাজে তুমি কি জানো। আনা গাবল রু অর্থ হচ্ছে আমি আগে যাব। আমি আগে যাব আরবিতে বলে আনা গাবল রু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, গাবল অর্থ হচ্ছে আগে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাব। তাহলে আমরা শিখলাম আনা গাবল রু অর্থ হচ্ছে আমি আগে যাব।
ইনতা বাদেন রু অর্থ হচ্ছে তুমি পরে যাও। তুমি পরে যাও আরবিতে বলে ইনতা বাদেন রু। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, বাদেন বা বাদিন অর্থ হচ্ছে পরে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও। তাহলে আমরা শিখলাম ইনতা বাদেন রু অর্থ হচ্ছে তুমি পরে যাও বা তুমি পরে যাবে। কুল্লু বাব সাক্কার অর্থ হচ্ছে সব দরজা বন্ধ করো। সব দরজা বন্ধ করো আরবিতে বলে কুল্লু বাব সাক্কার। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, বাব অর্থ হচ্ছে দরজা, সাক্কার অর্থ হচ্ছে বন্ধ করা। তাহলে আমরা শিখলাম কুল্লু বাব সাক্কার অর্থ হচ্ছে সব দরজা বন্ধ করো। বুকরা হিজি সুরা সুরা অর্থ হচ্ছে কাল তাড়াতাড়ি আসবে। কাল তাড়াতাড়ি আসবে আরবিতে বলে বুকরা হিজি সুরা সুরা। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম বুকরা হিজি সুরা সুরা অর্থ হচ্ছে আগামীকাল তাড়াতাড়ি আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ। আনা মওজুদ গুরফা এর অর্থ হচ্ছে আমি রুমে আছি। আমি রুমে আছি আরবিতে বলে আনা মওজুদ গুরফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মওজুদ অর্থ হচ্ছে আসি বা ফিল অর্থ হচ্ছে আসি, গুরফা অর্থ হচ্ছে রুম। তাহলে আমরা শিখলাম আনা মওজুদ গুরফা অর্থ হচ্ছে আমি রুমে আছি। কেফ হাল ইনতা অর্থ হচ্ছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো আরবিতে বলে কেফ হাল ইনতা। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হাল অর্থ হচ্ছে অবস্থা বা আছো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম কেফ হাল ইনতা অর্থ হচ্ছে তুমি কেমন আছো। অনেকে অনেকভাবে বলে কেবল হাল বা কেফ হালিক, অনেকে অনেক রকমের বলে। আনাফি কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে বলে আনাফি কয়েস। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ফি অর্থ আসি, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম আনাফি কয়েস অর্থ হচ্ছে আমি ভালো আছি বা জেন অর্থ হচ্ছে ভালো। ওয়ানুরু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও আরবিতে বলে ওয়ানুরু ইনতা। এখানে ওয়ান অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়ানুরু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। আনারু সুগুল অর্থ হচ্ছে আমি কাজে যাই। আমি কাজে যাই আরবিতে বলে আনারু সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাই, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম আনারু সুগুল অর্থ হচ্ছে আমি কাজে যাই। ইনতা মাইরু সুগুল অর্থ হচ্ছে তুমি কাজে যাওনি। তুমি কাজে যাওনি বা তুমি কাজে যাও নাই আরবিতে বলে ইনতা মাইরু সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাইরু অর্থ হচ্ছে যাওনি বা যাও নাই, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা মাইরু সুগুল অর্থ হচ্ছে তুমি কাজে যাওনি।
ইয়াল্লা রু সুগুল অর্থ হচ্ছে চলো কাজে যাও। চলো কাজে যাও আরবিতে বলে ইয়াল্লা রু সুগুল। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম ইয়াল্লা রু সুগুল অর্থ হচ্ছে চলো কাজে যাও। ইনতা মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলো না। তুমি বেশি কথা বলো না আরবিতে বলে ইনতা মাফি কালাম জিয়াদা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাফি কালাম কথা বলো না, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা খুব। তাহলে আমরা শিখলাম ইনতা মাফি কালাম জিয়াদা অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলো না। ইয়াল্লা ইনতা তাল বাররা অর্থ হচ্ছে চলো তুমি বাহিরে আসো। চলো তুমি বাহিরে আসো আরবিতে বলে ইয়াল্লা ইনতা তাল বাররা। এখানে ইয়াল্লা অর্থ হচ্ছে চলো, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, ইনতা তাল তুমি আসো, বাররা অর্থ হচ্ছে বাহিরে। তাহলে আমরা শিখলাম এই ইয়াল্লা ইনতা তাল বাররা অর্থ হচ্ছে চলো তুমি বাহিরে আসো। হাদা নফর কফিল হাগ্গি অর্থ হচ্ছে এই লোক আমার মালিক। এই লোক আমার মালিক আরবিতে বলে হাদা নফর কফিল হাগ্গি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোক, কফিল অর্থ হচ্ছে মালিক, হাগ্গি অর্থ হচ্ছে আমার, কফিল হাগ্গি আমার মালিক বা আমার বস। তাহলে আমরা শিখলাম হাদা নফর কফিল হাগ্গি অর্থ হচ্ছে এই লোক আমার মালিক বা এই লোক আমার বস। মিন বাসাউই হাদা অর্থ হচ্ছে কে করবে এটা। কে করবে এটা আরবিতে বলে মিন বাসাউই হাদা। এখানে মিন বা মান অর্থ হচ্ছে কে, বাসাউই অর্থ হচ্ছে করবে, হাদা অর্থ হচ্ছে এটা। তাহলে আমরা শিখলাম মিন বাসাউই হাদা অর্থ হচ্ছে কে করবে এটা। ইনতা ওয়েন কুনতু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। তুমি কোথায় ছিলে দেরি হলো কেন আরবিতে বলে ইনতা ওয়েন কুনতু লেশ তাকির। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, কুনতু অর্থ হচ্ছে ছিলে, ইনতা ওয়েন কুনতু তুমি কোথায় ছিলে, লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, তাকির অর্থ হচ্ছে দেরি করা, লেশ তাকির কেন দেরি হলো। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন কুনতু লেশ তাকির অর্থ হচ্ছে তুমি কোথায় ছিলে দেরি হলো কেন। হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। এই রুমটি খুব ছোট আরবিতে বলে হাদা গুরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, গুরফা অর্থ হচ্ছে রুম, হাদা গুরফা এই রুমটি, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা খুব, সাগির অর্থ হচ্ছে ছোট, জিয়াদা সাগির খুব ছোট। তাহলে আমরা শিখলাম হাদা গুরফা জিয়াদা সাগির অর্থ হচ্ছে এই রুমটি খুব ছোট। মুমকিন হুয়া নফর মারিদ অর্থ হচ্ছে সম্ভবত সে লোক অসুস্থ। সম্ভবত সে লোক অসুস্থ আরবিতে বলে মুমকিন হুয়া নফর মারিদ। এখানে মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হতে পারে, হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, হুয়া নফর সে লোক, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল। তাহলে আমরা শিখলাম মুমকিন হুয়া নফর মারিদ অর্থ হচ্ছে সম্ভবত সে লোক অসুস্থ।
আনা ইসমা কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সবকিছু শুনেছি। আমি সবকিছু শুনেছি আরবিতে বলে আনা ইসমা কুল্লু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, আনা ইসমা আমি শুনেছি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সব কিছু। তাহলে আমরা শিখলাম আনা ইসমা কুল্লু শাই অর্থ হচ্ছে আমি সবকিছু শুনেছি। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা প্রয়োজন, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আবগা ফুলুস টাকা দরকার। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। ইনতা মিতাহিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলে ইনতা মিতাহিজি গুরফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুমে, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। এটা তুমি কিভাবে জানো আরবিতে বলে হাদা ইনতা কেফ মালুম। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ইনতা অর্থ হচ্ছে তুমি, হাদা ইনতা এটা তুমি, কেফ অর্থ হচ্ছে কিভাবে বা কেমনে, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, কেফ মালুম কিভাবে জানো। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। আলিয়ম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আমি আজ অবসর আছি আরবিতে বলে আলিয়ম আনা ফি ফাদি। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ হচ্ছে আমি, আলিয়ম আনা আমি আজ, ফি অর্থ আসি, ফাদি অর্থ হচ্ছে খালি বা অবসর, ফি ফাদি অবসর আছি। তাহলে আমরা শিখলাম আলিয়ম আনা ফি ফাদি অর্থ হচ্ছে আমি আজ অবসর আছি। আনা মাই হাসল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলে আনা মাই হাসল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না বানাই, হাসল অর্থ হচ্ছে পাওয়া, মাই হাসল পাইনি, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই বা আমি বেতন পাইনি। ইনতা কুল্লু শাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসেই বলো দিবে। তুমি প্রতি মাসেই বলো দিবে আরবিতে বলে ইনতা কুল্লু শাহার কালাম আতি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কুল্লু অর্থ হচ্ছে সব, শাহার অর্থ হচ্ছে মাস, ইনতা কুল্লু শাহার তুমি প্রতি মাসে, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, কালাম আতি বলো দিবে। তাহলে আমরা শিখলাম ইনতা কুল্লু শাহার কালাম আতি অর্থ হচ্ছে তুমি প্রতি মাসে বলো দিবে।
ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। তুমি দিবে নাকি দিবে না আরবিতে বলে ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, ইনতা আতি তুমি দিবে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাইয়াতিক দিবে না, ওয়াল্লা মাইয়াতিক নাকি দিবে না। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ওয়াল্লা মাইয়াতিক অর্থ হচ্ছে তুমি দিবে নাকি দিবে না। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।